আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো আপনারা কিন্তু অনেকেই পঞ্চের জন্য রিকোয়েস্ট করছিলেন, আর ফ্যাশন ডেইলি থেকে আমি আজকে আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর পঞ্চের কালেকশন নিয়ে এসেছি। পঞ্চগুলো আমি আপনাদের দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। অনলাইনের জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে যে পঞ্চগুলো রয়েছে প্রত্যেকটাই হচ্ছে আপনার উলের এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে কুশি কাটার বোনা, আর এগুলো খুবই ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটি বলতে পারেন। আপনারা অনেকে হয়তো অনেক পঞ্চ দেখবেন, অনেকে আমাকে পঞ্চের জন্য রিকোয়েস্ট করছিলেন। তো এটা খুবই স্টাইলিশ, শীতে পরার জন্য পারফেক্ট দেখা যায়, শীতটাও কভার করে এবং প্লাস হচ্ছে আপনার খুবই স্টাইলিশও লাগে। তো মার্কেটে অনেক পঞ্চ পাওয়া যায়, দেখা যায় অনেক পাতলা বা ইয়ে, বাট এটা খুবই ভারী কুশি কাটায় বোনা। আর কুশি কাটায় বোনা জিনিসগুলো কিন্তু অনেক লাস্ট লং লাস্টিং হয়, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু হচ্ছে একদম কুশি কাটায় বোনা। তো এই পঞ্চগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফ্যাশন ডেইলি থেকে কেনাকাটা করে কিন্তু আপনি লাকি কাস্টমার হয়ে যেতে পারেন। এখান থেকে লটারি ব্যাপারটা একটু চেঞ্জ হয়েছে। যারা হচ্ছে ফ্যাশন ডেইলি থেকে এ মাসে কেনাকাটা করবেন, সর্বোচ্চ পাঁচজনকে হচ্ছে বিজয়ী ঘোষণা করে সেই পাঁচজন হচ্ছে জানুয়ারি মাসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যে কোনো কেনাকাটায়। পরবর্তীতে আপনার জানুয়ারি জানুয়ারি মাসে যে কোনো কেনাকাটায় পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, মানে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ফ্যাশন ডেইলি থেকে কেনাকাটা করাতে। তো আমরা এখন পঞ্চগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার, অনেক অনেক পঞ্চ আছে। হোয়াইটটাকে দেখাচ্ছি, আচ্ছা হোয়াইটটা একটু দেখাচ্ছি। আর নিচে কিন্তু অনেক সুন্দর করে টার্সেল করা আছে। এই যে দেখুন হাইনেকের মধ্যে আছে। অনেকেই রিকোয়েস্ট করেন যে আপু হাইনেকের মধ্যে দেখান। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু হচ্ছে একদমই এক্সপোর্ট কোয়ালিটির, যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা পুরোটা হাইনেকের মধ্যে রয়েছে। নিচে আবার সুন্দর করে টার্সেল করা আছে, দেখতেই পাচ্ছেন। আর ফ্রন্টে ব্যাকে সেম থাকবে। আর আমি যেটা বলেছি পুরোটা কুশি কাটায় বোনা। তো এই যে পঞ্চগুলো আজকে আমি দেখাবো, প্রত্যেকটা পঞ্চের প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেটা নিতে চাবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে শপে চলে যেতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো এখানে একটা কালার দেখুন, ব্লু কালার আছে। এটা আবার রেগুলার নেক, এই যে এটা গলাটা আবার শর্ট, যারা হাই নেকে চান তাদের জন্য আছে। এটা আবার শর্টের মধ্যে আছে, স্কাই কালারের মধ্যে। আর প্রত্যেকটা হচ্ছে ভিউয়ার্স কুশি কাটায় বোনা, প্রত্যেকটা প্রত্যেকটা কুশি কাটায় বোনা। আরও কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখাচ্ছি। এটা একটা মেরুন কালার আছে, এটা আবার হাই নেকে, খেয়াল করুন মেরুন কালারটা আবার হাই নেকে। আর এটার প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পঞ্চটা। ওকে, আরও কালার আছে, এটা একটা কালার আছে, এটা হচ্ছে আপনার দেখুন আর একটা colour, maroon and white combination. এটা হচ্ছে আপনার রেগুলার নেক আছে, আর এই সেম প্রাইসে পড়বে পাঁচশো পঞ্চাশ করে। এবং লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি মেরুন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, আর এটাও সেম প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। সো ভিউয়ার্স, এই পঞ্চগুলোর জন্য কিন্তু আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, একদমই মিস করবেন। আমি একদম বেস্ট কোয়ালিটি পঞ্চটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ধরনের পঞ্চগুলো কিন্তু আপনার হচ্ছে বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে পাবেন, সব জায়গায় অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাবেন না, কারণ এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। তো এই পঞ্চগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফ্যাশন ডেলিতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনেই দেওয়া আছে।
আর এটা হচ্ছে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ছয়তলাতে তাদের শোরুমটা, যে শোরুম মানে যেখানে জুতো শোরুম বেশি রয়েছে বা জুতো শোরুমটা যে ফ্লোরে, ঠিক তার পিছনের দিকে চলে গেলে পেয়ে যাবেন। আর তাদের ইউটিউব পার্ট হচ্ছে ফ্যাশন ডেইলি সারা Shopping Guide, যেটা আপনারা এখন দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।